আসছে আমাদের মানবতার পেরিওলা, সে হচ্ছে আইসক্রিম খাওয়াচ্ছে বাঘ আর সিংহকে। এগুলা কি আর আইসক্রিম খাইতে জানে? যাই হোক গাইজ, আপনাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত দেখাচ্ছে, এটা আমার ভিডিওর বেস্ট মুহূর্ত। নানা না জানি দাদা হয়, নানা দাদা দুইটাই হয়, দুই দিক থেকেই আত্মীয় আছে। ওরা নানার সাথে ঘুরতে আসছে আর নানা পুরা সারাক্ষণ ভিডিও করছে, তাদের ছবি তুলছে। যাই হোক গাইজ, জায়গাটা দেখতেই পারতেছেন, আমরা গ্রামে এসে কিন্তু বসে নেই, আমাদের এখানে সুন্দর সুন্দর রিসোর্ট আছে, জায়গা আছে, আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো আমরা প্রথমত সিএনজি বাইক এটা সেটা করে চলে আসি। আসার পর এই জায়গাটা হচ্ছে এরকম, আপনারা দেখতেই পারতেছেন মাত্র কাজ শুরু হচ্ছে গ্রিন গার্ডেন পার্ক। আর এটা হচ্ছে শাহরাস্তির ওই দিকে। অ্যাকচুয়ালি আমার জায়গাগুলো তেমন চেনা নাই, আপনারা লোকেশনগুলো কোথায় কোথায় যারা চিনেন তারা জানেন। তো আম্মু আর এখানে একটি স্পেশাল গেস্ট আছে, আমি পরিচয় করাই দিচ্ছি এখানে স্পেশাল গেস্টকে। তার আগে আমরা কিছু গরু দেখতে পাই, গরুগুলো আপনাদেরকেও একটু দেখাই। দেন আমি এই কারুকাজগুলো অনেক মনোযোগ দিয়ে দেখছিলাম যে অনেক সুন্দর করে করছে, যেই করছে। যাই হোক, আর্ট একটা মনোভাব প্রকাশের জায়গা। আর পার্কটাতে আপনার ঢুকতে হলে টিকিট কাটতে হবে, তিরিশ টাকা করে টিকিট। আর সকাল দশটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে। আর এখানে কিছু কিছু মানে দেওয়া আছে কে কারা কারা ঢুকতে পারবে, কারা ঢুকতে পারবে না। স্কুল কলেজ ড্রেস অ্যালাউ না এই জায়গাতে। চাইলেই গ্রামে এখানে ওখানে চিপায় চাপায় কাপলরা প্রেম টেম করতে পারবে না, যারা স্কুলের বাচ্চারা আর কি। না, নর্মালি সবাই আসতে পারবে, কোনো প্রবলেম নেই।
আসি জায়গাটা তেমন বড় না, বাট এত এত জায়গা দিছে ছবি তোলার জন্য, লোক অনেক সুন্দর করে সাজাইছে ভিতরে, জাস্ট ছবি তোলার অনেক জায়গা আছে। গ্রামের যারা আছো, তোমরা হচ্ছে কচুয়া চাঁদপুর বা রহিমানগরের এইদিকে যারা আছো তারা অবভিয়াসলি যাইতে পারো, আমি রেফার করবো। পার্ক অত বড় না, আবার বলো না যে আমি পার্ক বড় বলছি বা কি, পার্ক ছোট বাট ছবি তোলার মতো অনেক জায়গা আছে, আর ফান করতে পারবো অনেক। হ্যাঁ, আমি আর ইব্রাহিম বাচ্চাদের মতো ওনাকে বলে টলে আমি একটু উঠছি, বাচ্চাদের গোলাতে উঠতে দেয় না নর্মালি কাউকে। তারপর দেখেন দুইটা ক্যাঙ্গারুর বাচ্চা না, একটা ক্যাঙ্গারুর দুইটা বাচ্চা, আর পেটেও একটা বাচ্চা। এই যে নানা ভাইয়াকে আমি, আমার দাদা নানা যাই হোক, ওনার হচ্ছে একটা মেবি নাতি ছেলের ঘরে আর দুইটা মেয়ের ঘরে, এরকম সামথিং কিছু একটা ছিল। ওদের এত ছবি তুলছে, এত ছবি তুলছে, ঘুরে ঘুরে ভিডিও করতেছে, ছবি তুলছে, এত আনন্দ, এত শৌখিন একটা মানুষ। আমি জাস্ট মানে ওরা কত লাকি এরকম একটা নানা ভাইয়া পাইছে। আমি মানে আমার লিটারালি আমার নানার কথা অনেক মনে পড়তেছিল, আমার দাদার কথাও, দাদাও এরকম আমাকে নিয়ে নিয়ে যেত, আমি বউ সেজে সেজে যাইতাম দাদা নানা দুইজনের সামনে, তখন ওরা বলতো আমাকে কেমন লাগে। এখানে আবার ছোট ছোট মাছও পালতেছে তারা, বিদেশি মাছ পালে। তো এতই শৌখিন উনি আমাকে আইনা বাচ্চাগুলোর ধরতে, আর বাচ্চাগুলো এত বান্দরামি করে, উনি আবার দৌড়া দৌড়া আইনা বসাই দিতেছে, আমাদের সাথে ছবি তুলছে। তো যেখানে যে ভিডিও করতে এগুলো আইসা পড়ে।
ওরা জামাই বউ আসছে ঘুরতে, আর মেশিন পালি আমি, মেশিন আমারে পালতে দিছে।
একটা নাম রাখছি টিকটকের মধ্যে
ডাউনলোড করছে একটা, এখন আমারে পালতে দিছে। এটা ঘুরতে আমি পালতে হয়, ছোট বোন বা শালি মালি থাকলে এরকম জ্বালা সহ্য করতে হয়।
আমরা এটার নাম রাখছি মিশিং, ঠিক আছে।
এই তুমি বাচ্চা নিয়ে আইছো, বাচ্চা কার কাছে দিয়ে রাখছো? তোমরা জামাইবো কি সুন্দর আরামসে আরামসে ঘুরতেছো।
হ্যাঁ, আগে আমরা খাইলে তারপরে।
তো আপনাদের আর বুঝতে বাকি নাই আমাদের স্পেশাল গেস্ট কারা। এদিক দিয়ে আমাদের ইব্রাহিম জিম হচ্ছে হঠাৎ ঘুমায় গেছে এখানে বসে বসে।
যাই হোক,
ছবি তোলার জন্য অনেক প্লেস আছে, আমাদের ইকবাল মামাও ছবি তোলা শুরু করে দিছে। ওরা জামাই বউ যে কত ছবি তুলছে।
তো
যাই হোক, মানে ফুল গাছ অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা, মানে অত সুন্দর না আমি যেভাবে বলতেছি, বাট ছবি তোলার অনেক জায়গায়, যেটা আমার আসল রূপ অ্যানাকন্ডা।
আর
আর এরপরে ওরা এখানে খাবারের জায়গা করছে। তো আমরা যে খাবারটা খাইছি মোটামুটি মান ভালোই ছিল, ট্রাই করতে পারেন। অ্যাকচুয়ালি গ্রাম হিসাবে আমি বলবো অনেক ভালো, মানে সার্ভিসিং যত কিছু বলে। আর ইকবাল মামার মেয়েটা এত মাশাল্লাহ, এত প্রিটি, আর অনেক মিশুক বলতে গেলে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই এত মানে খিদা লাগছে যে হাত দিয়ে খাওয়া শুরু করে দিছে। আর খাওয়া শেষ মাত্র মেকআপ করতে চলে এসছে আমার আম্মু। আর মানে আমিও তো একটু মেকআপ টেকআপ করছি, যাই হোক। এরপর ইকবাল মামা এত কিপটা, কি বলবো, এত কিপটা মানুষ হয়, বিশ টাকা চাই বাইর করতে পারলাম না। এখানে আবার মহিলা পুরুষদের জন্য নামাজের স্থান আছে, তো অবভিয়াসলি টেনশন করা লাগবে না নামাজ কোথায় পড়বেন, আশেপাশে এরকম যাওয়া লাগবে না, ওইখানে আছে। তা আমাকে হচ্ছে এখানে উঠাচ্ছে না দেখে আমি এখানে উঠে আগে দিয়েই বসে আছি। তারপর আম্মু টাকা বাইর করে দিচ্ছে আর এবার টাকা রয়েছে। তো আইসক্রিম খাইছে খাইছে লগে আইসক্রিমের ইয়া ডাটটাটাও খাইয়ে ফেলছে।
আমি যদি পড়ে যাই এখান থেকে কি হবে গাইস? আমার জন্য সবাই দোয়া করবেন। আমি যদি এখান থেকে পড়ে যাই কি হবে তাইলে?
গাইস কি হবে, আমি কি এখান থেকে পড়ে গেলে আমার মিলাদ হবে? আল্লাহ আস্তাগফিরুল্লাহ, তবা তবা না করুক এরকম। যাই হোক, আমি অনেক বেশি মজা করতেছিলাম বাচ্চাদেরকে দেখে, ওরা যে কি পাইছে। আর এখানে একটা ওয়াটার কি কি বলে, মোটু পাতলু সব কিছু আছে। আর পার্ক বললাম না বেশি একটা বড় না, কিন্তু অনেক জিনিসপত্র দিয়ে রাখছে, ছবি তোলার অনেক জায়গা। তারপর এইটুকু জায়গাতে অনেক বেশি আয়োজন করছে তারা, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর আমাদের ভ্লগ ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম গাইস।